কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান স্যার এবং আমি সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান স্যার ছিলাম। স্যার কিছু বলবেন আর কি, আপনারা সহযোগিতা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে ইতিমধ্যে জানেন যে আজকের যে সভাটা ছিল সংস্কার নিয়ে, এটা ছিল মূলত সংস্কারের জন্য সূচনা সভা। কাজে এখানে বিস্তারিত 6টা কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট নিয়ে বিস্তারিত কোনো আলোচনা হয়নি। কথা হয়েছে এরকম যে এই রিপোর্টগুলির একটা হার্ড কপি আমাদের সব দলের কাছে ওনারা পাঠাবেন আগামী 2-1 দিনের মধ্যে। সেগুলো পড়ে আমরা আমাদের একটা লিখিত মতামত জানাবো এইভাবে যে আমরা কোন কয়টা সংস্কার প্রস্তাবের সাথে হুবহু রাজি, কয়টা সংশোধন সাপেক্ষে রাজি, আর কোনগুলি যেগুলির সাথে আমরা মোটেই রাজি নই। তো এই সূচনা সভায় আজকে এই জন্যে কোনো স্পেসিফিক ইস্যু নিয়ে আলাপ হয়নি। আমরা বিভিন্ন দলের যারা গিয়েছিলাম তাদেরকে খুব সামান্য সময় দেওয়া হয়েছে, because আমরা অনেকেই ছিলাম।
আপনারা কি বলছেন?
আপনি প্রশ্ন করেন, আমার বক্তব্যটা শেষ করি।
আপনাদের প্রস্তাবটা কি ছিল?
আমাদের কোনো প্রস্তাব ছিল, আমি বলছি, আমার কথাটা একটু শুনে নেন। যাই হোক, ওখানে যে কথা আমরা বলেছি সেখানে আমরা বলেছি যে সংস্কার সাকসেসফুল হতে হলে সবাইকে ধৈর্য ধরতে হবে, সব কিছু একদিনে পাওয়া যাবে না, এটা মনে রাখতে বলেছি। সবাইকে তাদের ধৈর্য বাড়াতে বলেছি যাতে সংস্কার প্রস্তাবগুলির ব্যাপারে আমরা একমত হতে পারি। রাতারাতি কোনো কিছু অর্জন সম্ভব না, আম জনতার পক্ষের থেকে এটা আমরা বলেছি। নির্বাচনের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে আমরা বলেছি যে এটা একটা আরেকটার জন্য অপেক্ষা করিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ সংস্কার চলতে থাকবে, সংস্কার দীর্ঘ সময়ের ব্যাপার, সংস্কার বাস্তবায়নেও সময় লাগবে একমত হওয়ার পরেও। সেই জন্যে সংস্কারের জন্যে নির্বাচন ঠেকিয়ে রাখার কোনো সুযোগ নেই।
স্থানীয় নির্বাচন।
স্থানীয় নির্বাচন সম্বন্ধে বিভিন্ন দল মত দিয়েছে, বেশিরভাগ দলই আমরা সহ আমরা বলেছি স্থানীয় নির্বাচন আগে করলে অনেক রকম ভুল বোঝাবুঝি, বিভেদ সৃষ্টি হতে পারে নিচের পর্যায়ে, সেটা অ্যাভয়েড করা উচিত হবে।